হ্যালো বন্ধুরা, maa er family তে স্বাগত। তোমরা অনেক দিন পর আজকে আবার একটা রেসিপি করে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ কালী পুজো, দশহরা এই সমস্ত গেল তো কিছু করতে পারিনি, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। আজকে মাছের ডিমের বড়া করে বড়ার রসা করব। কি দিয়ে মাখিয়েছি তোমাদের সেটা বলছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে বেসন, একটু খাবার ছোটা দিয়েছি, নুন, হলুদের গুঁড়ি, এই দিয়ে ওই ডিমটাকে মাখিয়েছি। মাখিয়ে নিয়ে এবার বড়া ভেজে তারপরেরটা আবার তোমাদের পরে দেখাচ্ছি। এই বড়াটা ছাড়ছি, দেখো বন্ধুরা। বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পরে আমি আগের থেকে কটা ভেজে রেখেছি, এরকম করে ভেজে নিতে হবে। তারপরে পরেরটা পরে বলছি, দেখাচ্ছি বন্ধু তোমাদের পরে কি দিয়ে কি করব সেটা পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ফোড়ন দেবো, দিয়ে একটু আলু, ডাটা, দুটো কাঁচা লঙ্কা একটু ভেজে তেলে ভেজে নেবো। নিয়ে তারপরে মশলাটা দেবো, একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আর পরে নামানোর আগে একটু স্বাদ মতো মিষ্টি। এবার দেখো, এই যে তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর এই জিরে দিলাম। এইবার আলুটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, সবজিগুলো এরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার পরিমাণ মতো ঝোল দেবো, যাতে আলুটা ডাঁটাটা সেদ্ধ হয়। তারপরে বড়াগুলো দিয়ে দেবো। মশলাটা দেখো বন্ধুরা, আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেই মশলাটার থেকে তেল ছেড়ে যাবে তখনই একটুখানি ঝোল দিয়ে তারপরে বড়াগুলো দিয়ে নামিয়ে ফেলবো, একটু ঘি দিয়ে।
দেখো আমি মশলাগুলো দিয়েছি তো, এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার তেল ছেড়ে গেছে, এরকম তেল ছেড়ে যাবে, তারপরে একটুখানি জল দিয়ে দেবে, দিয়ে জলটা দিয়ে ফুটে উঠবে, বড়াটা দিয়ে নামিয়ে ফেলবে। দেখো ঝোলটা ফুটে গেছে, সব সেদ্ধও হয়ে গেছে। এবার আমি ভাজা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ফুটে উঠলে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখো বন্ধুরা, একটু ঘি দিয়ে এবার আমি ঢেলে নেব। এবার আমি বড়ার রসাটা ঢেলে দিচ্ছি। এরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। দেখবে এরকম রান্না করে খেয়ে দেখো।